আজকের ভিডিওর টপিক হচ্ছে রেশন কার্ডে পরিবার ভাগ। রেশন কার্ডে পরিবার ভাগ কবে হবে? আদৌ কি আর রেশন কার্ডে পরিবার ভাগ হবে? এ ওয়াই হোক, পিএইচএইচ হোক, আর কে এস ওয়াই ওয়ান হোক বা আর কে এস ওয়াই টু, এই ধরনের যাদেরই রেশন কার্ড রয়েছে, কিছু জনের হয়তো পিএইচএইচ রেশন কার্ড রয়েছে, কিছু ব্যক্তির আলাদা যে ক্যাটাগরি রেশন কার্ডগুলো রয়েছে সেই ধরনের রয়েছে। সবার ক্ষেত্রে এই ভিডিওটি আজকে গুরুত্বপূর্ণ, কেননা আমাকে আমার সাবস্ক্রাইবার বন্ধুদের অনেকেই জিজ্ঞাসা করেন মাঝে মধ্যে যে রেশন কার্ডের পরিবার ভাগ কবে থেকে শুরু হবে। তবে আমি তাদেরকে কোনো উত্তর দিতে তখন পারিনি। কেন পারিনি না, আমি খাদ্য দপ্তরের কোনো আধিকারিক নই, আর খাদ্য দপ্তরের আধিকারিকদের সাথে সবসময় থাকিও না। তবে যতটুকু তাহাদের সাথে ফোনে গল্প করে জানতে পারি সেটা আপনাদের সামনে তুলে ধরি, সেটাও আবার একদম কল রেকর্ডিং আপনাদেরকে শুনিয়ে দিই। আজকেও আমি আপনাদেরকে সেই খাদ্য দপ্তরে কি বলল, আমি ফোন করেছিলাম এই রেশন কার্ডের পরিবার ভাগ কবে হবে, আর কি কব এই রেশন কার্ডের পরিবার ভাগ করা যাবে কিনা, বা এ এ ওয়াই অর্থাৎ double A Y ration card যাদের রয়েছে তাদের কি কবু পরিবার ভাগ করা যেতে পারে, এ নিয়ে আমি প্রশ্ন করেছিলাম। তিনি কি বললেন সমস্ত কিছু আজকের ভিডিওতে, ভিডিওর শেষে অবশ্যই কল রেকর্ডিংটি আপনারা শুনে নেবেন। তবুও এর আগে বলি, রেশন কার্ডের পরিবার ভাগ এখন সবারই অত্যন্ত জরুরি হয়ে উঠেছে, কারণ কোথায় রয়েছে ছোট্ট পরিবার সুখী পরিবার। তাই রেশন কার্ডের পরিবার ভাগ না হলেও এমনিতেই পরিবার থেকে আলাদা হয়ে গিয়েছেন, কিন্তু রেশন কার্ডগুলো একসাথে রয়েছে। এর জন্য অনেক রকম ঝগড়াঝাঁটি লেগেই থাকে, পরিবারের কলহ, এটা সব পরিবারের মধ্যে আপাতত দেখা দেয়। তাই সবাই চাইছেন এই মুহূর্তে রেশন কার্ডে পরিবার ভাগ করতে, কিন্তু এখন আজ কতদিন হয়ে গেল যে রেশন কার্ডের পরিবার ভাগ চালু হচ্ছে না। অনেকেই মনে করেন যে অনলাইন সেন্টারে গিয়ে জিজ্ঞাসা করি যে রেশন কার্ডে পরিবার ভাগ চালু হয়েছে কিনা বা পরিবার ভাগ করা যাচ্ছে কিনা। আপনারা যাই জিজ্ঞেস করেন যে পরিবার ভাগ করব রেশন কার্ডের, কিন্তু অনলাইন যিনি করেন তিনি বলে দেন যে রেশন কার্ডে পরিবার ভাগ এখন হচ্ছে না। তখন তিনি মনে করেন যে তাহলে আমি ব্লকে গিয়ে দেখব যে সেখানে রেশন কার্ডের পরিবার ভাগ হচ্ছে কিনা। তবে এটা আপনারা জানবেন, যদি অনলাইনে রেশন কার্ডের পরিবার ভাগ করা যায় সেক্ষেত্রে ব্লকেও রেশন কার্ডের পরিবার ভাগ করা যাবে। এমনকি দিন দিন রেশন কার্ডের ওয়েবসাইটের কিছু না কিছু আপডেট উঠেই এসেছে, সেই সমস্ত আপডেট সম্পর্ক আমি আজকের ভিডিওতে বিস্তারিত বলবো।
এর জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। আর যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। রেশন কার্ডের আপডেটগুলোর মধ্যে দেখুন, এখন নতুন আপডেট এসেছে, ড্যাশবোর্ডে অনেকটা পরিবর্তন এসেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ডে কতটাই পরিবর্তন এসেছে। দেখতে পাচ্ছেন একটা সম্পূর্ণ গোল আকারে দেওয়া রয়েছে, যেটাতে একদিকে রয়েছে অ্যাক্টিভ কার্ড ইকেওয়াইসি লাইন টেনে টেনে দেখতে পাচ্ছেন, একদিকে নন অ্যাক্টিভ, যে কতগুলো অ্যাক্টিভ রয়েছে কতগুলো নন অ্যাক্টিভ রয়েছে সমস্ত কিছু ম্যাপের মতো করে বুঝিয়ে দেওয়া হয়েছে। যদি এই যতগুলো রেশন কার্ড রয়েছে এই পরিবারে, সেই রেশন কার্ডগুলোর যদি দুটি বা পাঁচটি বা একটিও রেশন কার্ড নন অ্যাক্টিভ থাকতো বা ইকেওয়াইসি থাকতো না, তাহলে কিন্তু ওই যে গোল চিহ্নটি রয়েছে বৃত্ত আকারে, সেটি কিছুটা লাল বা কিছুটা অন্য কোনো রঙের দেখা যেত। যেহেতু সকল কার্ডে অ্যাক্টিভ রয়েছে এই পরিবারে, তাই গোটাটাই সবুজ দেখাচ্ছে গোলটি। এখানে দেখুন এই যে কয়েকটি অপশনও নতুন দেখতে পাচ্ছেন, এগুলো আগে কিন্তু ছিল না। পারিবারিক আবেদনের ঘটনার বিবরণ, এখানে দেখুন রয়েছে রেশন উত্তোলনের বিবরণ। এখানে যদি আপনারা ক্লিক করেন সেক্ষেত্রে রেশন উত্তোলনের বিবরণ দেখতে পাবেন। দেখুন এখানে ক্লিক করার পর চলে আসছে পূর্ববর্তী মাসের রেশন উত্তোলনের বিবরণ। ক্লিক here এই অপশনটাতে যদি ক্লিক করেন এখানে মান্থ সিলেক্ট করতে হবে। দেখুন আমি একটু এই অপশনটি দেখিয়ে দিচ্ছি। তারপর ইয়ার সিলেক্ট করতে হবে, এরপর সার্চ অপশনটাতে ক্লিক করে দেবেন। সার্চ অপশনে ক্লিক করতেই এখানে আপনি ডিটেলস দেখতে পাবেন যে কত কিলো রেশন পেয়েছেন আপনি, এই সমস্ত কিছু তথ্য দেখতে পাবেন। রেশন কার্ডের পরিবার ভাগ নিয়ে আমি অবশ্য আলোচনা করব আর কল রেকর্ডিং আপনাদেরকে শুনিয়ে দেবো যে খাদ্য দপ্তর কি বলল, সমস্ত কিছু এই ভিডিওতে আছে। তার আগে আমি কয়েকটি অপশন আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, যেহেতু এগুলো নতুন আপডেট এসেছে তাই একটু দেখিয়ে দিচ্ছি। এরপর দেখুন ইনকোয়ারি রয়েছে, গ্রিভেন্স অভিযোগ করার রয়েছে। এরপর দেখুন এই যে অপশনটি self service of ration card, ration কার্ডের স্বসেবা, এই অপশনটাতে যদি ক্লিক করেন, ক্লিক করতেই দেখতে পাবেন এই বিভাগ নাগরিকদের আধারের সাথে সংযুক্ত মোবাইল নম্বরে ওটিপি এর মাধ্যমে পরিষেবাগুলি পেতে সক্ষম করে। এর জন্য অফিস থেকে কোনো অনুমোদন প্রয়োজন নেই। ক্লিক here এই অপশনটাতে যদি ক্লিক করেন এখানে আপনারা দেখতে পাবেন কতগুলো অপশন, যেখানে রয়েছে পরিবার ভাগের অপশন। আপডেটটি নতুন দেখুন সাতাশে সেপ্টেম্বরের তেরো তারিখ দু হাজার পঁচিশ তারিখটি দেখতে পাচ্ছেন। এখানে স্প্লিট ফ্যামিলি এই যে লেখাটি, পরিবার বিভাজন, split family by Aadhaar, এই অপশানে যদি ক্লিক করেন সেখানে কি আসছে দেখুন। এই অপশানটাতে আমি ক্লিক করে দিলাম, স্প্লিট ফ্যামিলি বাই আধার। এই অপশানে ক্লিক করতে চারশো চার not found temporarily stopped. এ নিয়ে খাদ্য দপ্তর কি বলল, কবে পরিবার ভাগ হবে, আদৌ কি পরিবার ভাগ করা যাবে, এ ওয়াই পরিবার কি ভাগ করা যাবে, এই সমস্ত সকল কিছু নিয়ে আমি গল্প করেছিলাম খাদ্য দপ্তরে। কি বলল খাদ্য দপ্তর, কল রেকর্ডিংটি পুরোটা শুনে নিন, আপনারা বুঝতে পারবেন। কারণ আমি বললে সেখানে সত্যি না মিথ্যা বলছি আপনারা হয়তো ঠিক বুঝে উঠতে পারবেন না, তাই কল রেকর্ডিংটি শুনুন আপনারা।
তাহলে সাহায্য করতে পারি বলবেন?
ম্যাডাম, বলছিলাম রেশন কার্ডে একটি সমস্যা দেখা যাচ্ছে, যেটা সবার ক্ষেত্রেই দেখা যাচ্ছে, পরিবার ভাগ করা কি যাবে না?
এখন পরিবার ভাগ করা যাচ্ছে না স্যার, পরিবার ভাগ করার অপশানটাই তো পুরো বন্ধ রাখা হচ্ছে ডিপার্টমেন্ট থেকে, সেই জন্য পরিবার ভাগ হচ্ছে না। পরবর্তীকালে যদি কোনো দিন ওপেন হয় তখন পরিবার ভাগ করতে পারবেন।
তাহলে কি এই রেশন কার্ডে পরিবার ভাগ আর করা যাবে না?
করা যাবে না তো বলা হচ্ছে না স্যার, এখন পর্যন্ত অপশানটা চালু হয়নি, বন্ধ আছে। পরবর্তীকালে যদি স্যারেরা চালু করে নিশ্চয়ই আপনি পরিবার ভাগ করতে পারবেন।
আর এ ওয়াই যে ক্যাটাগরি রেশন কার্ড রয়েছে, এটা তো আগে মনে হচ্ছে চালু ছিল না পরিবার ভাগ করা।
এখন তো বন্ধ। হ্যাঁ, ডবলিউ ওয়াই ক্যাটাগরি কার্ড কোনো দিনও ভাগ করা যাবে না স্যার, সেটা পরিবার ভিত্তিক রেশন দেওয়া হয় ডবলিউ ওয়াই ক্যাটাগরি কার্ডটা, সেক্ষেত্রে হবে
না, এক্ষেত্রে তো অনেকগুলো রেশন কার্ড যাদের রয়েছে তাদের একটু অসুবিধা হয়।
হবে না। অসুবিধা হলে কী হবে স্যার, ডিপার্টমেন্ট যেটা করবে নোটিশ সেটাই তো আপনাকে মানতে হবে না, ডিপার্টমেন্টে যেটা নোটিশ আছে আপনি তো করতে পারবেন না না কোনো কিছু।
তাহলে পরিবার ভাগ করা গেলে ওই আলাদা যে ক্যাটাগরি রেশন কার্ডগুলো আছে সেগুলোর হবে,
হুম।
ঠিক তো?
স্যার এখন পরিবার বিভাজন করা যাচ্ছে না, কবে চালু হবে সেটা নোটিশ নেই, আর ন দশ মাস ধরে বন্ধ রাখা আছে।
হ্যাঁ,
আর double A Y category card চালু হলেও, বিভাজন করা চালু হলেও আপনি কিন্তু বিভাজন করতে পারবেন না যদি ডবল এ ওয়াই ক্যাটাগরির সদস্য হয়ে থাকেন।
ও ঠিক আছে।
এখন আপনারা বুঝতে পারলেন যে স্বয়ং খাদ্য দপ্তর বলতে পারছে না যে কবে থেকে রেশন কার্ডের পরিবার ভাগ করা যাবে। তবে অবশ্যই যদি পরিবার ভাগ করা যায়, যখনই পরিবার ভাগ করা যাবে আমি আপনাদেরকে ভিডিও দিয়ে দেবো। এর জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই আপডেটটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।